আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আপনাদের সাথে আমি আজ শেয়ার করব পুরান ঢাকার একটা মজাদার গরুর গোশ রেসিপি। তো আমি যখন পুরান ঢাকায় ছিলাম তখন আমার দাদু মানে হচ্ছে যে যাদের সাথে থাকতাম বিহারি, ওনারা এই ধরনের গরুর গোশ রান্না করতো। তো এটার নাম ছিল ছ্যাচা গরুর গোশ। তো আমি এই ছ্যাচা গরুর গোশটা রান্না করার জন্য আমি একদম মাংস যে গোশগুলো থাকে হাড় আর তেল কম, সেগুলো আমি ফেলে দিয়ে আমি জাস্ট গোশের অংশগুলোকে ভালো মতো করে ছেঁচে নিব। দেখেন কি সুন্দর করে ছেঁচে নিচ্ছে, একদম মানে গোশ থেকে মাংসগুলো কেমন জানি থেতলিয়ে থেতলিয়ে গিয়েছে। তো এখন অনেক ধরনের প্রযুক্তি এসেছে, অনেকে এটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারবে কিংবা হচ্ছে হ্যামার দিয়ে ভালো মতো বাইরে দিয়ে দিয়ে নিতে পারবে। তো আমি পাটার পুতার মধ্যে খুব সুন্দর করে ছেঁচে নিয়েছি। তো এভাবে অনেক মানে যতগুলো গোশই নেবেন প্রত্যেকটা এভাবেই ছেঁচে নিতে হবে। তো আমি প্রায় আধা কেজির উপরে গোশ এভাবে একটু একটু করে ছেঁচে নিয়েছি। আর হেল্প করেছে আমার বড় ছেলে, ও গোশগুলোকে সুন্দর করে ছেঁচে দিয়েছিল। তারপরে গোশগুলোকে রেখে দিব, কিন্তু গোশগুলো আর ধোয়া যাবে না। আপনি যখন গোশ রান্না করবেন তখন এই প্রসেসে আসার আগে গোশগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে গিয়ে ছেঁচে নিতে হবে এবং ছেঁচার পরে আর কোনো পানি অ্যাড করা যাবে না। এবার কড়াইতে আমি পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে নিব। এই গোশের ক্ষেত্রে পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, বিশেষ করে তেল আর ঝালও লাগবে, ঝালটা দিলে বেশি মজা হবে। তো আমি দুই ধরনের মরিচ ইউজ করব, কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলটা বেশি দিয়েছিলাম। দারচিনি, এলাচি, লবঙ্গ অ্যাড করছি, আপনারা চাইলে তেজপাতাও অ্যাড করে নিতে পারেন। লবণ দিব, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া একটা একটা করে দিয়ে ভালো মতো নাড়তে থাকবো। তো আমার আপু ভাইদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিচ্ছেন এবং জানি আমাকে সাপোর্ট করছেন। আশা করি আপনারা একটা লাইক দিয়ে কমেন্টস করবেন এবং আমাকে ফুল ওয়াচ টাইম দিবেন।
তো এই বালনি গেরম করে কিট্টু।
আপনাদের সহযোগিতা আসলে এখন খুব প্রয়োজন।
কি হিগের গলাটি মারিয়ে লাগবে।
আমি খুব শেষের দিকে আছি, আপনারা কাইন্ডলি আমাকে একটু হেল্প করে দিবেন। তো সচরাচর যাই আমরা আদা রসুন যেগুলো ইউজ করি তরকারিতে, আসলে গরু মাংস আমরা সবাই জানি, সেম প্রসেসেই আমি আদা রসুন দিয়ে দিলাম এবং ভালো মতো নাড়তে হবে, মশলার গন্ধ যেন না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। অ্যাড করবো একটা টমেটো। টমেটো দিলে রান্নার স্বাদটা বেড়ে যায় এবং সুন্দর একটা কালার আসে। এ দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে ভালো মতো আবার নাড়তে হবে।
এবার অ্যাড করব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আপনারা দিলে গ্রানটা খুব সুন্দর আসবে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে কষানো যদি আমার হয়ে আসে, যদি মনে করি যে গ্রানের জন্য সেদ্ধ হওয়ার জন্য আমাকে একটু পানি দিতে হবে, একটু লাল বর্ণটা উঠে আসতে হবে, তেল উঠে আসতে হবে, তো আপনারা পানি দিয়ে নেবেন। আমি একটু পানি দিয়ে নিয়েছি, এটাই ফার্স্ট এটাই লাস্ট, এরপরে আর কোনো পানি অ্যাড করা লাগবে না। আর পানিটা দেওয়ার পরে দেখেন উপরে তেলটা উঠে এসেছে এবং খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমার সেই ছেঁচা গোশগুলো আমি দিয়ে দিব। সব সময় তো এক ধরনের আসলে গরু গোশ রান্না খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই, তো মাঝে মাঝে যদি এরকম একটু ডিফারেন্ট কিছু করে খাওয়া যায় মনে হয় যে খুব ভালো লাগবে। তো আমি আমি আমার আপু ভাইয়াদের সাথে আমি বলেছিলাম যে আপনাদের সাথে আমি একটা গরুর গোশ শেয়ার করব। তো এটাই সেই ছ্যাচা গোশ। আমি ছ্যাচা গোশগুলো এরকম সুন্দর করে এরকম খুলে খুলে দেখেন মেলে মেলে দিচ্ছি। এরপর ভালো মতো কিন্তু নাড়তে হবে। আর যেহেতু গোশগুলো এখনও লেগে লেগে আছে, আপনারা যদি বারবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেন তাহলে কিন্তু যতটুক সেদ্ধ হবে অতটুক খুলে খুলে যাবে। ঢাকনা দিয়ে দিবেন দশ পনেরো মিনিটের জন্য। ঢাকনা দিলে দেখবেন ভেতর থেকে গোশের যে পানিটা, সেই পানিটা বের হয়ে আসবে। আমরা সবাই অবশ্যই জানি এই পদ্ধতিটা। এখন সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আসার পরে দেখব দেখেন কি সুন্দর একটা কালার হয় আর গোশটা কি সুন্দর দেখা যায়, মানে খুব সুন্দর লাগছে দেখে। আমার খুবই লোভ লাগছিল যে আল্লাহ কখন খাবো কখন খাবো। আর এই যে ছুটে ছুটে যাচ্ছে, যদি দেখেন যে তারপরও ছুটে নেই, এরপরে হচ্ছে ভালো মতো আবার একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন এবার কিন্তু প্রপারলি ছুটে যাবে। এরপরে আবারও ঢাকনা দিয়ে রেখে দিবেন। আমি বারবারই দেখছি, আমার ছেলেও খুব অপেক্ষা করছিল যে আম্মু কখন হবে কখন হবে। তো এবার একটু চোখা দেখে আমি একটা খুন্তি নিয়েছি, এটা দিয়ে আমি এবার চেপে চেপে দিচ্ছি যে গোশ প্রায় কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু ছেঁচে দিয়েছি সিদ্ধ হতে সময় লাগেনি, অনেকখানি কিন্তু আমার ছুটে ছুটে গিয়েছে এবং সেদ্ধ হয়ে নিয়েছে। তো এর মধ্যে এখন লাস্ট যে কাজটা সেটা হচ্ছে বাগার। আমরা সবাই বেরেস্তাটা দিই, তো বেরেস্তাটা দিব। ভিউয়ার্স দেখেন একদম লাস্ট মোমেন্টের কালারটা দেখে জিভে জল আসবে না এমন মানুষটা আসলে হতেই পারে না আমার মতে। তো আমি বাগারের জন্য আরেকটা ফ্রাই প্যানের মধ্যে তেল আর পেঁয়াজ দিয়ে নেব। শুকনা মরিচ ইউজ করব। এখন শুকনা মরিচের পর্বটা এসে গিয়েছে, যেহেতু দুটো মরিচ ইউজ করেছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ। তো আমি কয়েকটা শুকনো মরিচ এর মধ্যে দিয়ে নিব। আপনারা যারা ঝাল কম খাবেন তারা দিবেন না, আর যারা মনে করেন যে ঝাল দিবেন তারা অবশ্যই দিয়ে নেবেন। এর এতটুকু দিতে পারেন কিংবা এর বেশিও দিতে পারেন। তো আমার বেরেস্তা প্রায় হয়ে গিয়েছে।
এখন দেওয়ার পর্ব, দিয়ে ঝটপট ঢেকে দিবেন। আমি একটু নাড়িয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন বাগারের গ্রানটা না চলে যায়, গোসের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। তো আপনাদের সাথে ছিল আমার আজ এই পর্যন্তই ছ্যাচা গরু গোস ভুনা। যদি আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে জানাবেন এবং আপনাদের কমেন্টসও আমার সাথে শেয়ার করবেন। দেখেন আর সহ্য হয়নি, একদম গরম ভাতের সাথে আমি আমার গোশটা নিয়েছি, ছ্যাচা গোশ, এবং এই যে খাওয়া শুরু করে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।